বিগত কিছুদিন যাবৎ অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে চারশো ছাপ্পান্ন টাকা কেটে যাচ্ছে। কোনো নির্দিষ্ট একটি ব্যাংক নয়, প্রায় সমস্ত সরকারি ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কেটে যাচ্ছে টাকা, যে কারণে চিন্তায় পড়ে গিয়েছেন অনেকেই। তবে চিন্তার কারো বিষয় নেই, কারণ যে টাকা উদ্দেশ্যে কাটা হয়েছে সেটা জানলে হয়তো খুশি হবেন। আজকের প্রতিবেদনে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো। আসলে ভবিষ্যতের কথা ভেবে সঞ্চয় বা জীবন বীমা করার কথা সকলেই ভেবে থাকেন, কিন্তু বহু দরিদ্র মানুষ আছেন যাদের কোনো জীবন বীমা নেই। সেই কারণে দু হাজার পনেরো সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুটি জীবন বীমা প্রকল্পের সূচনা করেন। একটি হলো প্রধানমন্ত্রী জীবন বীমা প্রকল্প এবং অন্যটি হলো প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা প্রকল্প। দুই ক্ষেত্রে সামান্য কিছু টাকা দিয়ে লাইফ ইন্স্যুরেন্স হয়ে যাবে সকলের। এই দুই বীমা প্রকল্পের জন্যই ব্যাংক থেকেই বাৎসরিক একটা টাকা কাটা হয়। যদি আপনার অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা করা থাকে তাহলে পিএমএসবিওয়াই নামে বারো টাকা কাটা হবে। আর যদি আপনি প্রধানমন্ত্রী জীবন জ্যোতি যোজনা বা পিএমজেজেবিওয়াই করে থাকেন তাহলে তিনশো তিরিশ টাকা কাটা হবে। তবে প্রাথমিক এই টাকার অঙ্কটা কিছুটা বেড়ে গিয়েছে। এবছর পিএমজেজেবিওয়াই এর জন্য চারশো ছাপ্পান্ন টাকা কাটা হচ্ছে। এই টাকা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে সোজা কেন্দ্রীয় সরকারের দফতরে জমা হবে। কিন্তু এই বিমায় কী কী সুবিধা পাওয়া যাবে চলুন দেখে নেওয়া যাক। প্রধানমন্ত্রী প্রাক্তন জীবন বীমা জ্যোতি যোজনার সুবিধা। দু হাজার পনেরো সালে প্রথম এই যোজনা চালু হয়। সেই সময় তিনশো তিরিশ টাকায় যে কোনো ভারতীয় নাগরিক যার বয়স আঠেরো থেকে পঞ্চাশ বছরের মধ্যে রয়েছে তিনি পিএমজেজেবিওয়াই এর নাম নথিভুক্ত করতে পারেন। নাম নথিভুক্ত করার পর বয়স পঞ্চান্ন হওয়া পর্যন্ত প্রতি বছর চারশো ছাপ্পান্ন টাকা কাটা হবে। এরপর ওই ব্যক্তির বয়স পঞ্চান্ন হলে বিমাটি ম্যাচিওর হয়ে যাবে। এই বিমার আবেদনকারী যদি কোনো দুর্ঘটনায় মারা যান তাহলে পরিবারকে তার নমিনিকে এককালীন দু লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হবে। তবে এই বিমা করার পঁয়তাল্লিশ দিনের মধ্যেই যদি দুর্ঘটনার কারণে প্রাণ হারান আবেদনকারী, সেক্ষেত্রে কিন্তু কোনো টাকা পাওয়া যাবে না। প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার সুবিধা। পিএমজেজেবিওয়াই এর সাথে চালু করা হয়েছিল প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা বা পিএমএসবিওয়াই। এই বিমার কেটে বাৎসরিক বারো টাকা হতো, যেটা বর্তমানে বেড়ে গিয়ে কুড়ি টাকা হয়েছে। এক্ষেত্রে আঠেরো থেকে সত্তর বছরের যে কেউ আবেদন করতে পারবে। দুর্ঘটনার ফলে মৃত্যু হলে তার পরিবারকে দু লক্ষ টাকার আর্থিক সাহায্য করা হবে। এছাড়াও যদি দুর্ঘটনার ফলে আংশিক প্রতিবন্ধী হয়ে যান সেক্ষেত্রে এক লক্ষ টাকা প্রদান করা হবে। এই দুই বিমার টাকা কাটার সময় হলো পয়লা জুন থেকে একত্রিশে মে। সেই কারণেই জুন মাস পড়তেই অ্যাকাউন্ট থেকে এই বিমার প্রিমিয়াম হিসেবে অটোমেটিক টাকা কাটা হচ্ছে। এই বিষয়ে আরও বিস্তারিত জানতে official website H TTPS slash Jansuraksha dot gov dot ইনে ভিজিট করতে পারেন। বিগত কিছুদিন যাবৎ অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে চারশো ছাপ্পান্ন টাকা কেটে যাচ্ছে। কোনো নির্দিষ্ট একটি ব্যাংক নয়, প্রায় সমস্ত সরকারি ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কেটে যাচ্ছে টাকা, যে কারণে চিন্তায় পড়ে গিয়েছেন অনেকেই। তবে চিন্তার কারো বিষয় নেই, কারণ যে টাকা উদ্দেশ্যে কাটা হয়েছে সেটা জানলে হয়তো খুশি হবেন। আজকের প্রতিবেদনে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো। আসলে ভবিষ্যতের কথা ভেবে সঞ্চয় বা জীবন বীমা করার কথা সকলেই ভেবে থাকেন, কিন্তু বহু দরিদ্র মানুষ আছেন যাদের কোনো জীবন বীমা নেই। সেই কারণে দু হাজার পনেরো সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুটি জীবন বীমা প্রকল্পের সূচনা করেন। একটি হলো প্রধানমন্ত্রী জীবন বীমা প্রকল্প এবং অন্যটি হলো প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা প্রকল্প।
দুই ক্ষেত্রে সামান্য কিছু টাকা দিয়ে লাইফ ইন্স্যুরেন্স হয়ে যাবে সকলের। এই দুই বীমা প্রকল্পের জন্যই ব্যাংক থেকেই বাৎসরিক একটা টাকা কাটা হয়। যদি আপনার অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা করা থাকে, তাহলে পিএমএসবিওয়াই নামে বারো টাকা কাটা হবে। আর যদি আপনি প্রধানমন্ত্রী জীবন জ্যোতি যোজনা বা পিএমজেজেবিওয়াই করে থাকেন, তাহলে তিনশো তিরিশ টাকা কাটা হবে। তবে প্রাথমিক এই টাকার অঙ্কটা কিছুটা বেড়ে গিয়েছে। এবছর পিএমজেজেবিওয়াই এর জন্য চারশো ছাপ্পান্ন টাকা কাটা হচ্ছে। এই টাকা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে সোজা কেন্দ্রীয় সরকারের দফতরে জমা হবে। কিন্তু এই বিমায় কী কী সুবিধা পাওয়া যাবে, চলুন দেখে নেওয়া যাক। প্রধানমন্ত্রী প্রাক্তন জীবন বীমা জ্যোতি যোজনার সুবিধা। দু হাজার পনেরো সালে প্রথম এই যোজনা চালু হয়। সেই সময় তিনশো তিরিশ টাকায় যে কোনো ভারতীয় নাগরিক যার বয়স আঠেরো থেকে পঞ্চাশ বছরের মধ্যে রয়েছে, তিনি পিএমজেজেবিওয়াই এর নাম নথিভুক্ত করতে পারেন। নাম নথিভুক্ত করার পর বয়স পঞ্চান্ন হওয়া পর্যন্ত প্রতি বছর চারশো ছাপ্পান্ন টাকা কাটা হবে। এরপর ওই ব্যক্তির বয়স পঞ্চান্ন হলে বিমাটি ম্যাচিওর হয়ে যাবে। এই বিমার আবেদনকারী যদি কোনো দুর্ঘটনায় মারা যান, তাহলে পরিবারকে তার নমিনিকে এককালীন দু লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হবে। তবে এই বিমা করার পঁয়তাল্লিশ দিনের মধ্যেই যদি দুর্ঘটনার কারণে প্রাণ হারান আবেদনকারী, সেক্ষেত্রে কিন্তু কোনো টাকা পাওয়া যাবে না। প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার সুবিধা। পিএমজেজেবিওয়াই এর সাথে চালু করা হয়েছিল প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা বা পিএমএসবিওয়াই। এই বিমার কেটে বাৎসরিক বারো টাকা হতো, যেটা বর্তমানে বেড়ে গিয়ে কুড়ি টাকা হয়েছে। এক্ষেত্রে আঠেরো থেকে সত্তর বছরের যে কেউ আবেদন করতে পারবে। দুর্ঘটনার ফলে মৃত্যু হলে তার পরিবারকে দু লক্ষ টাকার আর্থিক সাহায্য করা হবে। এছাড়াও যদি দুর্ঘটনার ফলে আংশিক প্রতিবন্ধী হয়ে যান, সেক্ষেত্রে এক লক্ষ টাকা প্রদান করা হবে। এই দুই বিমার টাকা কাটার সময় হলো পয়লা জুন থেকে একত্রিশে মে। সেই কারণেই জুন মাস পড়তেই অ্যাকাউন্ট থেকে এই বিমার প্রিমিয়াম হিসেবে অটোমেটিক টাকা কাটা হচ্ছে। এই বিষয়ে আরও বিস্তারিত জানতে official website H TTPS slash Jansuraksha dot gov dot ইনে ভিজিট করতে পারেন।